বিজয়ের প্রাসাদ আকাশ ছুঁয়েছে, কিন্তু তার অহংকার আরও উঁচু। তার চোখে গোপাল শুধু একজন ব্যর্থ, দরিদ্র মানুষ।
<laughs> এই যে গোপাল, থামো তো। দূর থেকে দেখলাম তোর কাঁধে আজও সেই জীর্ণ সরঞ্জাম। তোর কি কোনোদিন মুক্তি হবে না এ হাড় ভাঙা দিনমজুরি থেকে?
কেন হবে না ভাই? যতক্ষণ দেহে শক্তি আছে খাটতেই হবে। আমি কারো কাছে হাত পাতি না, এই পরিশ্রমেই আমার তৃপ্তি।
<laughs> তৃপ্তি? <laughs> এই তৃপ্তি তো তোকে গরিব করে রেখেছে। দেখ আমার এই দালান, দেখ আমার হাতে এই ঘড়িটা, এটা পরিশ্রমের ফল। আর তোর ওই কুঁড়ে ঘর, ওটা তোর ব্যর্থ সততার প্রমাণ। তোর মতো সৎ লোকেরা শুধু স্বপ্ন দেখে আর দুবেলা উপোস করে, আর আমি সেই স্বপ্নগুলো কিনে নিই।
ভাই, আমার রোজগারে শান্তি আছে। আমি যা খাই শান্তিতে খাই। আমার কুড়েঘরের শান্তি আপনার এই প্রাসাদের ঝাঁ চকচকে দেওয়ালে খুঁজে পাবেন না। সম্পদ দিয়ে সুখ কেনা যায় না।
আর কত মিথ্যে সান্ত্বনা দিবি নিজেকে? তোর এই জরাজীর্ণ কুঁড়ে ঘরটা আমার বাড়ির সৌন্দর্য নষ্ট করছে। তোর এই ভাঙা চালার দিকে তাকালে আমার গা জ্বলে যায়। হয় তুই এই ভিটে ছেড়ে দে, নয়তো আমি দেখছি কি করে তোকে সরাতে হয়।
ভাই, এই জমি আমার বাপ ঠাকুরদার। জমি ছাড়ার কথা বললে আমি পারবো না। আপনি যা করার করুন, কিন্তু আমি অন্যায়ভাবে কিছুতেই মাথা নড়ব না। আমি এখন চলি।
তোর এই জেদ আমি ভাঙবই গোপাল। এই গ্রামে শুধু আমারই রাজত্ব চলবে।
কি গো, বিজয় তোমাকে এত উত্তেজিত হয় কি বলছিলেন? তোমার গলার আওয়াজ এখান থেকেও পাচ্ছিলাম। তুমি কি তার সাথে কোনো ঝামেলা করেছ?
আর বলো না অঞ্জনা, লোকটা অহংকারের চূড়ায় উঠেছে। আজ আবার আমার ঘর সরানোর হুমকি দিচ্ছিল। বলছে আমার কুড়েঘর নাকি তার দালানের পাশে মানায় না।
ও মা গো, এখন কি হবে? আমরা কি সত্যিই ভিটে ছাড়া হব? আমাদের তো আর যাওয়ার জায়গা নেই, ঘরের চালও প্রায় শেষ। আমি এখন কি করব?
শান্ত হও অঞ্জনা, ভয় পেও না। আমি বিজয়কে স্পষ্ট জানিয়ে দিয়েছি আমরা যাব না। আমরা কাউকে ঠকাইনি। তবে আর বসে থাকা ঠিক হবে না। কাল সকালেই আমি এই চালাটা মেরামত করতে শুরু করব। অন্তত মাথা গোজার ঠাইটা তো বাঁচাই।
তোমার সততা আর মনের জোরের ওপরই আমার ভরসা। তুমি যখন বলছো তখন নিশ্চয়ই কোনো পথ বের হবে। তুমি ঠিকই বলেছ, চুপ করে বসে থাকলে তো চলবে না।
যেখানে মানুষ হার মানে, সেখানেই হয়তো সৃষ্টিকর্তা সাহায্যের হাত বাড়িয়ে দেন। গোপালের বিশ্বাসই আজ তাকে এক অপ্রত্যাশিত সৌভাগ্যের মুখোমুখি দাঁড় করাল। একদিন গোপাল তার বাড়ির পিছন দিকে কাজ করতে গিয়ে একটি পিতলের কলস কুড়িয়ে পায়। তারপর সে বাড়িতে এনে তার স্ত্রীকে দেখায়।
অঞ্জনা, দেখো তো কি সুন্দর কাজ! মাটির নিচে এমন কলস, এটা নিশ্চয়ই বহু পুরনো।
ও মা গো, কি পেয়েছ গো? সোনা দানা নাকি? তোমার কপাল ফিরে গেল, আমাদের সব দুঃখ ঘুচে গেল।
থামো তো, এত উত্তেজিত হয়েও না। এ তো শুধু পিতল আর কিছু পয়সা আর একটা কাগজ।
কি হলো গো, মুখটা এমন কেন? কি লেখা আছে?
লেখা আছে, এই কলসটি গ্রামের অভাবী মানুষদের ও জনকল্যাণের জন্য আমানত রাখা হলো। যে ব্যক্তি এটি পাবে সে যেন লোপ না করে, কেবল সততার সাথে গ্রামের মানুষের কাছে পৌঁছে দেয়।
কি বলছো? এই দুঃসময়েও আমরা নিজের জন্য কিছু রাখতে পারবো না? তোমার সততা, তোমার এই সততা কি আমাদের শুধু কষ্টই দেবে?
না অঞ্জনা, এই সততাই আমাদের আসল সম্পদ। যা আমাদের নয় তা আমরা নেব না। এই আমানত গ্রামের মানুষের প্রাপ্য। এই কলস আমি মাতব্বরের হাতে তুলে দেব।
আর এই সব কিছু বিজয় দূর থেকে দেখে।
শোন নরেশ, কালকের সভায় আমাকেই সেরা প্রমাণ করতে হবে। তুই কি আমার পরিকল্পনা বুঝেছিস?
একদম পরিষ্কার বিজয়দা। আপনি আপনার এই নকল স্বর্ণের ইটটি দেখিয়ে বলবেন, এটাই আপনার বাবার আমলের সম্পদ, যা আপনার পরিবারের সততা আর বিত্তের মূল উৎস। আপনার এত বড় ইটের সামনে ওই গোপালের সামান্য পিতলের কলস দাঁড়াতেই পারবে না।
<laughs> ঠিক বলেছিস। স্বর্ণ খাঁটি না হোক, গল্পটা খাঁটি হতে হবে। আমি বলবো আমার পূর্বপুরুষরা নাকি সাধু সন্ন্যাসী ছিলেন, তাই তারা এই বিশেষ সম্পদ রেখে গেছেন। দেখাবো মিথ্যে পরিচয়ের জোরেও কিভাবে গ্রামে প্রভাব বিস্তার করা যায়।
আপনি শুধু দেখুন দাদা, কালকের সভায় গোপালকে আমরা কিভাবে অপমানিত করি। ওর তথাকথিত সততা মাটিতে মিশে যাবে।
সেটাই আমি দেখতে চাই। কালকের পর এই গ্রামে শুধু আমারই নাম থাকবে। মাতব্বর মশাই, গ্রামের সকলের সামনে আমি আজ প্রমাণ করতে চাই আমার পরিবারের মতো সৎ এবং ভিত্তবান আর কেউ নেই। এই যে দেখুন, আমার বাবার আমলের এই খাঁটি স্বর্ণের ইট। এই ইটই আমার পরিবারের সততা, ভাগ্য আর ভিত্তের মূল প্রতীক।
হুম, তোমার খ্যাতি তো আছে বিজয়।
ঠিক তখনই গোপাল পিতলের কলস হাতে সভায় প্রবেশ করেন। কলসটি দেখে অনেকে ফিসফিস করে।
মাতব্বর মশাই, আমি আপনার কাছে এসেছি। আমি মাটির নিচে এই কলসটি পেয়েছি। এর ভেতরের সম্পদ জনকল্যাণের জন্য, তাই আমি এটি নিঃস্বার্থভাবে গ্রামের মানুষকে ফিরিয়ে দিতে চাই।
<laughs> কি হাস্যকর গোপাল, তুই একটা ফকির, আর এমন একটা সামান্য পিতলের কলস দান করে আমার খাঁটি স্বর্ণের ইটের সামনে নিজেকে প্রমাণ করতে এসেছিস। তোর সততা তোর কাছেই রাখ।
থামো বিজয়, দানের কোনো দাম হয় না। আর তোমার এই স্বর্ণের ইট নিলে আমার সন্দেহ আছে। গোপালের এই দানের পর আজ সত্য মিথ্যার পরীক্ষা হবে। আমি ঘোষণা করছি, আজ এই সভায় সব কিছুর বিচার হবে। আমরা আজ দেখব কিসের জোর বেশি, সম্পদের নাকি সততার। বিজয়, তোমার স্বর্ণের ইট যদি সত্যি হয় তবে আগুন তাকে আরও উজ্জ্বল করবে। আর গোপাল, তোমার পিতলের কলসও আগুনে শুদ্ধ হবে।
মাতব্বর মশাই, আমার ইটটা না দিলেও তো চলতো। এটা খুব পুরনো, নষ্ট হয়ে যেতে পারে।
তোমার অহংকার যদি খাঁটি হয় তবে ইটও খাঁটি হবে, আর ভয় পেলে প্রমাণ হবে তোমার সব বৃত্তই মিথ্যা। সেবকেরা, বিজয়ের ইটটি আগুনে নিক্ষেপ করো।
সেবকেরা বিজয়ের স্বর্ণের ইটটি আগুনে ফেলে দেয়। বিজয় আতঙ্কে মুখ ঢাকে। আগুনের উত্তাপ বাড়ার সাথে সাথেই বিজয়ের তথাকথিত স্বর্ণের ইট গলতে শুরু করে এবং মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে কালো ছাই হয়ে গেল। বিজয়ের মুখোশ খুলে গেল।
ছি বিজয়, এত বড় প্রতারণা! গ্রামের মানুষের সামনে তোমার এই মিথ্যা অহংকার। এবার গোপালের কলসটি আগুনে দাও।
গোপাল চোখ বন্ধ করে প্রার্থনা করেন। সেবকেরা কলসটি আগুনে নিক্ষেপ করেন।
হে সৃষ্টিকর্তা, আমার বিশ্বাস রেখো।
অলৌকিক! আগুনের লেলিহান শিখার মাঝেও গোপালের পিতলের কলসটি পুড়ল না, বরং তা আগুনের তাপে এমন এক দিব্য সোনালি আভায় জ্বলতে শুরু করল, যা বিজয়ের নকলিটের ছাইকে ম্লান করে দিল।
এই হলো সততা আর মিথ্যার ফল। বিজয়, তোমার দালান হয়তো উঁচু, কিন্তু তোমার মন সংকীর্ণ আর মিথ্যা। তোমার সমস্ত সম্পদ অসৎ পথে অর্জিত, যার কোনো ভিত্তি নেই। আর গোপাল, তোমার এই সততা আমাদের চোখ খুলে দিল। তুমি হলে এই গ্রামের শ্রেষ্ঠ মানুষ। তোমার কুড়ে ঘর ভাঙা হলেও তোমার মন খাঁটি, আর তোমার সততাই আজ স্বর্ণের চেয়ে উজ্জ্বল প্রমাণিত হল।
গোপাল, আমাকে ক্ষমা করিস। আমি আমার মিথ্যে অহংকারের জন্য লজ্জিত। আমি এখন কি করব? আমার তো সবই শেষ।
উঠে আসুন ভাই, আমি আপনাকে ক্ষমা করলাম। আপনার অহংকার আপনাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। এখন সততার পথে ফিরে আসুন, আর এই কলসের সম্পদ দিয়ে গ্রামের স্কুল আর হাসপাতাল তৈরি হবে। আপনিও যদি অনুশোচনা করে কাজ করতে চান, তবে আমাদের সাথে যোগ দিন।
গোপাল তার সততার কারণে সম্মান পেলেন এবং বিজয়ের অহংকার চূর্ণ হল। বিজয়ও তার ভুল বুঝতে পেরে জনকল্যাণের কাজে হাত লাগালেন। সেই দিন থেকে গ্রামের সম্পদের চেয়ে সততার মূল্যই সবচেয়ে বেশি হল।